আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে নিয়ে যাব এমন একটি জায়গায়, পবিত্র সৌদিতে, মদিনাতে অবস্থিত বীরে শেফা, বীরে শেফা বলা হয়। এখানে একটা কূপ আছে, এই কূপে পানি ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে নিয়ে এখানে যুদ্ধে আসছিলেন, আসার পর যখন সাহাবাদেরকে পানি পিপাসা লাগছিল, তখন সেই কূপের মধ্যে তিনি থুতু মুবারক থুতু দিয়ে থাকে এবং সেই কূপে পানি ভরপুর হয়ে যায়। এক পর্যায়ে এই সেই কূপ, সেই কূপ থেকে সাহাবারা তখন পানি পান করে। পান করার পর তাদের কলেরা, বিভিন্ন রকমের রোগ আরোগ্য লাভ করে এবং রোগ ভালো হয়ে যায়। এই জন্য এই কূপটাকে বীর আরোগ্য বলে গণ্য করা হয়। অসংখ্য মানুষ দেশ বা বিদেশ থেকে এসে এখান থেকে তারা পানি নিচ্ছে, পানি খাচ্ছে এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে। এটাই সেই পানির কূপ, এখান থেকে তারা পানি সংগ্রহ করছে। এই যে হাজিগণেরা বিভিন্ন দেশ থেকে এসে তারা পানি নিচ্ছে।
অন্য পানি ছিল। তাই সবাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যেখানে তারা শেফা আরোগ্য লাভ করে এবং সেখানে তারা পানি বিক্রয় করছে। অসংখ্য মানুষ এখানে পানি নিচ্ছে। এই সেই পানি, এই সেই কূপ, এই কূপ থেকে পানি উঠছে।